সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। বরাবরের মতো আবার চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে কিন্তু এখানে ভেটকি মাছ ঝোল করব। তো এই ভেটকি মাছ ঝোলটা কিন্তু অনেকেই এভাবে খেতে পছন্দ করেন। আর এই ভেটকি মাছটা কিন্তু এভাবে রান্না করলে কিন্তু ঝোলটা খেতে খুবই ভালো লাগে, এরকম পাতলা ঝোল। যারা কখনো খাননি তারা একবার হলেও এটা ট্রাই করবেন বাসায়, দেখবেন পরবর্তীতে আর কখনো এভাবে ছাড়া ভেটকি মাছ খেতে চাইবেন না। আসলে মাছটা কিন্তু এভাবে রান্না করলে খুবই ভালো লাগে। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো মাছটাকে আমি রান্না করার জন্য প্রথমে এখানে দেখুন তেলের পরে আমি এখানে এক কাপের একটু বেশি হবে পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি। আর এই পেঁয়াজটা কিন্তু বেশ কিছু সময় কষিয়ে নেব পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। আর এখানে দেখুন কাঁচা গন্ধটা চলে যাওয়ার পরে এখানে আমি এক টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিয়েছি, হাফ টেবিল চামচ এখানে আদা বাটা দিয়ে দিয়েছি আর এক টেবিল চামচ জিরা বাটা দিয়েছি। যেহেতু আমি এখানে বড় সাইজের মাছ রান্না করব, বেশ কিছু মাছ আমি কিন্তু এখানে নিয়েছি। আর একটুখানি এখানে দেখুন বাটা গরম মশলা দিয়ে দিয়েছি। এখানে কোয়ার্টার টি স্পুন হবে এরকমভাবে আমি মাপে আমি মানে এখানে গরম মশলার মানে বাটাটা দিয়ে দিয়েছি। আর এক চা চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিয়েছি আর এক চা চামচের একটু বেশি এখানে লাল মরিচের গুঁড়াটা দিয়ে দিয়েছি। যেহেতু আমি এখানে কাঁচা মরিচ দিব, যার জন্য কিন্তু লাল মরিচের গুঁড়াটা একটু কম দিয়েছি। আর দিয়ে দিব পরিমাণ মতো হলুদ আর লবণ। তো এই রান্নাটা কিন্তু এভাবে রান্না করলে ভালো লাগে। ভেটকি মাছ যারা অনেকে খেতে জানেন না, তো এই ভেটকি মাছটা কিভাবে খেতে হয় অনেকে এটা কিন্তু জানেন না। তো ভেটকি মাছটা ভেজে রান্না করলে কিন্তু বেশি একটা ভালো লাগে না। আর দেখুন আমি এই বাটিটা, যে বাটিটায় পেঁয়াজ দিয়েছিলাম সেই বাটিটা ধুয়ে কিন্তু একটু পানি দিয়ে দিয়েছি, দিয়ে কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার মশলাটাকে কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তো ভেটকি মাছটা দেখুন এইভাবে রান্না করবেন। যারা ভেটকি মাছ কীভাবে রান্না করে খেতে হয় বোঝেন না তাদের জন্য বলছি, ভেটকি মাছটা কিন্তু এভাবে কাঁচা অবস্থায় রান্না করলে বেশি ভালো লাগে। আর যেহেতু এইভাবে ঝোল করে খেয়ে দেখবেন এটা কতটা মজা। আর এটা কিন্তু ভেজে রান্না করলে এই মাছটা কিন্তু বেশি একটা ভালো লাগে না, যেহেতু এটা সামুদ্রিক মাছ। সামুদ্রিক মাছগুলো দেখবেন ভেজে রান্না করলে কিন্তু এর টেস্টটা নষ্ট হয়ে যায়। আর যদি এভাবে কাঁচা রান্না করেন তাহলে কিন্তু টেস্টটা অটল থাকে আর টেস্টটা কিন্তু অনেক মজা লাগে খেতে গালে যখন খাবেন তখন। তো মাছগুলোকে দিয়ে সামান্য একটু নেড়ে চেড়ে নেব, কারণ এটা কিন্তু নরম মাছ। তো আমি কিন্তু মশলাটা কিন্তু খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর কষিয়ে নিয়ে মাছগুলোকে জাস্ট দিয়ে একটু সামান্য নেড়ে চেড়ে নিয়েছি, কারণ এই ভেটকি মাছটা কিন্তু অনেক নরম মাছ হয়ে থাকে। আর কাটা খুব কম, ধরতে গেলে কাটা নেই বললেই চলে। মাঝখানে যে কাটাটা দেখছেন এটাই কিন্তু। তো এই জন্য মাছটা একটু নাড়াচাড়া কম করে যেভাবে আমি রান্না করছি ঠিক এভাবে রান্না করবেন, দেখবেন মাছটা ভাঙবে না আর বেশি নাড়াচাড়া করা যাবে না রান্না করাকালীন। যখন রান্না করবেন এভাবে আলতো আলতোভাবে একটু নেড়ে চেড়ে দিতে হবে। আর কিছু সময় পর পর ঢাকনাটা আমি তুলে এভাবে একটু নেড়ে চেড়ে দিব। আর দেখুন ঝোলটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, আর ঝোলটা কিন্তু কালারটাও অনেক সুন্দর আসছে। তো ঝোলটা আমি নামিয়ে নিয়েছি। যে যেমন ঝোল খেতে পছন্দ করবেন, একটু পাতলা খেতে চাইলে একটু পাতলা রাখবেন, আর যদি চান যে এর থেকেও টানিয়ে নেবেন ঝোলটা সেটাও করতে পারেন। তো দেখুন আমি এখানে একটু পাতলা ঝোল করেছি। এই পাতলা পাতলা ঝোলই কিন্তু সাদা ভাতের সঙ্গে খেতে অনেক মজা লাগে। আর এই ঝোলটা কিন্তু আসলে অনেক মজা, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে, তাই না? তো এটা কিন্তু খেতেও কিন্তু দারুণ হয়েছিল। তো আমি যেদিন এটা রান্না করেছি সবাই খেয়ে খুবই প্রশংসা করেছে। আর এই মাছটা কিন্তু এভাবেই ঝোল করলে বেশি মজা লাগে। তো বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন যাতে আপনি আমার নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। তো এতক্ষণ ভিডিওর সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।